আমাদের সাংবাদিক ভাইরা পারবে ভালো জনগণে, এবং আমি তো জনগণের অংশ, আমি লেখিকা হই যাই হোক, আমি জনগণের অংশ। রেজাবুদ্দৌলা ভাই আছেন এখানে, সম্মানিত প্রধান অতিথি, তিনি তার কলমের মাধ্যমে অনেক কিছু বলেন। তো আমরা ইন্টারিম গভর্নমেন্টকে অনেক প্রত্যাশা করে এসেছিলেন আমরা, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না, কিন্তু একজন সাধারণ নাগরিক হিসাবে আমার যে চাওয়া পাওয়াটা সেটা আমি উপস্থাপন করলাম যে আমরা আমাদের প্রজন্ম, এই যে আমাদের পরের প্রজন্ম যেটা, সেটার থেকে স্পিরিট, যে প্রাণ শক্তি, সেই প্রাণ শক্তি নিয়ে আমাদের মধ্যে উত্থান হোক, তারুণ্যের উত্থান হোক, সেই তরুণদের থেকে উঠে আসুক নেতৃত্ব, তারা নেতৃত্ব দিক এবং সঠিকভাবে নেতৃত্ব দিক, যেন এদিক সেদিক না হয়ে যায়, একটা সরল রেখা বরাবর। বাঁকা রেখা কিন্তু বাঁকা পথ কারো পছন্দ নয়। সবাই যেন সরল রেখা বরাবর আমরা চলতে পারি এবং সেই পথেই শান্তি আমাদের জন্য, কোনো বক্ররেখায় আমরা চলবো না। এইটাই আমার মনে হয় একটা রাষ্ট্রের দর্শন, এবং সাধারণ জনগণকে সুখী রাখা, তাদের থেকে বিচ্ছিন্ন না হওয়া। আমরা দেখেছি আহ অতীতে অনেকে যে যিনি আসবে
আরেকজন পথে আছে, আমাদের উনি নাই প্রটোকলে এখন আমাদের এখন আমাদের এই পর্যায়ে প্রধান অতিথির আগে আমরা অনুমতিক্রমে আমরা আজকের অনুষ্ঠানের সভাপতি দৈনিক স্বদেশ বিচিত্রার সম্পাদক কবি অশোক ধরকে সভাপতির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
একটু পানি লাগবে,
আমি দিলাম,
এটা কেউ একজন খেয়েছে, লাগবে,
আমি দিলাম।
এটা কেউ একজন খেয়েছে।
ইনটেক পানির কথা দেন, ইনটেক এটা।
বাংলাদেশ দেশ অথবা স্বদেশ গড়তে আমাদের করণীয় শীর্ষক স্বদেশ বিচিত্রা কর্তৃক আলোচনা সভার আজকে যিনি প্রধান অতিথি হিসেবে আছেন বাংলাদেশের সাংস্কৃতিক জগতের একজন সুপরিচিত, শ্রদ্ধেয় এবং পূজনীয় ব্যক্তিত্ব এবং আমাদের সংস্কৃতিকে স্বদেশী সংস্কৃতিতে পরিণত করতে এবং বিভিন্ন অপসংস্কৃতি, বিজাতীয় সংস্কৃতিকে বিতাড়িত করে তার বিরুদ্ধে দাঁড়িয়ে সংস্কৃতিকে স্বমহিমায় আমরা তৈরি করতে যিনি একজন পুরোধা ব্যক্তি, আজকের প্রধান অতিথি যিনি রেজাবুদ্দৌলা চৌধুরী, একজন নামে প্রতিষ্ঠান, তিনি বিএনপি।
Thank you.